আজকে আমরা আপনাদের জন্য খুবই ইউনিক ডিজাইনের panjabi কালেকশন নিয়ে এসেছি। দেখেন এত সুন্দর এবং এত স্মুথ ফ্যাব্রিক গুলো, ঠিক আছে? চাইনিজ স্টিচ ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে, আপনাকে কোথাও যেতে হবে না। পুরো জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কলারের সেকশনটায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কফি কালারের মধ্যে এই panjabi টা কিন্তু আপনাদের পছন্দ হবে, কালারটা এত ইউনিক, এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার। চাইনিজ স্টিচ ফ্যাব্রিক, ঠিক আছে? খুবই আরামদায়ক এবং এগুলো কিন্তু কালার উঠবে না গ্যারান্টি। এবং প্রত্যেকটা panjabi কিন্তু আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি। আর আপনারা যদি কেউ চান যে ঢাকার মধ্যে আছেন, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন, মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদের একদম বিপরীত পাশে। এবং প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এবং লিভার এবং ব্ল্যাক কালারের এই কম্বিনেশনটা কিন্তু আমার খুবই পছন্দের এবং আপনাদের আশা করি পছন্দ হবে। দেখেন খুবই সুন্দর এবং ইউনিক। এখানে ব্ল্যাকের মধ্যে যে গোল্ডেন কালারের কাজটা, এটা খুবই সুন্দরভাবে ফুটে উঠবে এবং আপনি যখন এগুলো পরবেন আপনাকে কিন্তু সবার থেকে ইউনিক দেখাবে। এবং সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং সম্পূর্ণ জায়গায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? সুতরাং এগুলো ওঠার কোনো সমস্যা ঝামেলা নেই। আর এগুলো কিন্তু চাইনিজ স্টিচ ফ্যাব্রিক, ঠিক আছে? এত স্মুথ এবং সফট, আপনি কিন্তু অনায়াসে এগুলো অনেক বছর পরতে পারবেন। এবং এগুলো হচ্ছে আপনার কালার উঠবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এগুলো কিন্তু স্ন্যাপ বাটন হবে, ঠিক আছে? যদি ব্যবসা করতে চান আমাদের থেকে কিন্তু পাইকারি দামে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন, সাদার সঙ্গে কি সুন্দর একটা ম্যাচিং করা স্ন্যাপ বাটন থাকবে। যদি ডেইলি ইউজ করেন তারপর আপনি এগুলো তিন চার বছর পরতে পারবেন, কালার উঠবে না, ফ্যাব্রিক যেমন আছে ঠিক তেমনই থাকবে সবসময়। সুতরাং চারটা কালার দেখিয়েছিলাম, যার যে কালার পছন্দ সেই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।